একটা ব্যবহার বিধি দিয়ে দিয়েছে। কোনো গরুর জন্য কিন্তু চোখের ব্যবহার বিধি নেই, কোনো গরুর জন্য কানের ব্যবহার বিধি নেই, কিন্তু মানুষের জন্য চোখের ব্যবহার বিধি আছে, কানের ব্যবহার বিধি আছে, হাতের ব্যবহার বিধি আছে, পায়ের ব্যবহার বিধি আছে। আপনার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো কোন জায়গায় ব্যবহার করবেন, গাইডলাইন হিসেবে পবিত্র কালামে পাকে আল্লাহ তাআলা বলে দিয়েছেন। সুবহানাল্লাহ। এমনি এমনি ছেড়ে দেননি আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আপনাকে শুধু শুধু ছেড়ে দিয়ে আপনার দুনিয়ার মধ্যে ছেড়ে দিয়েছেন, আর আপনি যা ইচ্ছা তাই করবেন, ব্যাপারটা এমন না। প্রত্যেকটা কিছুর, প্রত্যেকটা জিনিসের ব্যবহার বিধি আছে। ঠিক সেভাবেও আপনার ভাষার ব্যবহার বিধি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিয়েছে। রব্বুল ইজ্জত সূরাতুর রুমের 22 নম্বর আয়াতের মধ্যে ঘোষণা করেছেন, ومن آياته خلق السماوات والأرض واختلاف ألسنتكم وألوانكم إن في ذلك لآيات للعالمين। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ামিন আয়াতিহি, তার নিদর্শন সমূহের মধ্যে তার অনেক আশ্চর্যজনক আশ্চর্যজনক কিছু ব্যবহার, কিছু বিষয়, কিছু জিনিস দুনিয়ার মধ্যে আছে। তার মধ্যে একটা জিনিস হলো খালকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের সৃষ্টিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের জন্য একটা নিদর্শন বানিয়েছেন। সুবহানাল্লাহ। আসমান এবং জমিন নিয়ে মানুষ যখন গবেষণা করে, আল্লাহর অনেক আশ্চর্যজনক সৃষ্টি রহস্য সম্পর্কে তারা জানে। সাথে সাথে আল্লাহ বলছেন, ওয়াখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম, তোমাদের জন্য আমি আরো নিদর্শন বানিয়েছি, তোমাদের মধ্যে বিভিন্ন ধরনের ভাষার যে প্রচলন আছে, সেটার মধ্যেও আমি অনেক আশ্চর্যজনক নিদর্শন রেখেছি। আল্লাহু আকবার। অনেক আশ্চর্যজনক চমৎকার কিছু ভাষার মধ্যে আছে। বিজ্ঞানীরা এবার, আমরা সবাই জানি যে বিজ্ঞানীরা গবেষণা করে আসমানের বিভিন্ন ধরনের আশ্চর্যজনক বিষয়গুলো বের করেছে। আমাদের আসমানে বিভিন্ন নিহারিকা, নেহপুঞ্জ, গ্রহাণু, গ্রহপুঞ্জ, এই আপনার বিশাল সৌরজগৎ, ব্ল্যাক হোল, হোয়াইট হোল, এই বিষয়গুলো নিয়ে অনেক ধরনের তথ্য দিয়েছে। কিন্তু বিজ্ঞানীরা এই আয়াতের পরের অংশ যখন দেখলেন, ওয়াখতিলাফু আলসিনাতিকুম, মানুষের ভাষার বৈচিত্র্যতার মধ্যে আল্লাহর নিদর্শন আছে। বিজ্ঞানীরা গবেষণা করলেন, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিদর্শন থাকার কথা কেন বলেছেন ভাষার ভেতরে?
গবেষণা করতে গিয়ে যে জিনিসটা আশ্চর্যজনক মনে হয়েছে সেটা হলো, পৃথিবীতে কিয়ামত পর্যন্ত অসংখ্য মানুষ আসবে। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, একজনের ভয়েস, একজনের ভাষা, একজনের শব্দ চয়ন আরেকজনের সাথে কিয়ামত পর্যন্ত মিলবে না। আল্লাহু আকবার। মানুষের ফিঙ্গারপ্রিন্ট যেমন একজনের সাথে আরেকজনের মিলে না, ঠিক মানুষের ভয়েস, মানুষের সাউন্ড কখনো মিলবে না। কিয়ামত পর্যন্ত এটা এভাবেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রেখে দিবেন। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের জন্য ভাষার ভিন্নতাকে আশ্চর্যজনক একটা নিদর্শন হিসাবে বলার কারণ হলো, আপনি দেখেন আপনার আশেপাশে অনেক ব্যক্তি আছে যাদের বাকযন্ত্র আছে। বাকযন্ত্র মানে হলো যে অংশগুলো দিয়ে, শরীরের যে প্রত্যঙ্গগুলো দিয়ে আপনি কথা বলেন। অনেক মানুষের মধ্যে বাকযন্ত্র আছে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ভাষা ব্যবহার করার মতো যোগ্যতা দেয়নি। কিয়ামত পর্যন্ত, অর্থাৎ মৃত্যুর আগ পর্যন্ত সে বোবা হয়ে রইবে। বোবা, দেখতে আপনার মতো একটা ফুসফুস আছে, আপনার মতো একটা গলা আছে, স্বরযন্ত্র আছে, ঠোঁট আছে, আলা জিহ্বা আছে, আপনার জিভ আছে, তালু আছে, দাঁত আছে, সব কিছু আছে। শুধু তাকে কথা বলার সেই শক্তি দেননি আল্লাহ, এ কারণে কথা বলতে পারবে না। আল্লাহু আকবার। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, শোনো, তোমাদের মতো বাকযন্ত্র, স্বরযন্ত্র নিয়ে পৃথিবীর অনেক ধরনের প্রাণী আছে, যাদের জিভ আছে, ফুসফুস আছে, গলা আছে, কণ্ঠ আছে, দেখতে তোমাদের মতো লাগে, কিন্তু আমি তাদেরকে ভাষা শিক্ষা দেইনি, তাই তারা কথা বলতে পারবে না। বানর।